ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আপনাকে আমাকে এই পবিত্র আসার এবং বসার তৌফিক দান করেছেন। তাই সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, যে নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দরুদ সালাম বর্ষিত হোক। তাই সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেটা হলো পিতামাতার হক ও সন্তানের কর্তব্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা নুখরিজুকুম তিফলা। এরপর বাচ্চার আকারে মায়ের পেট থেকে আস্তে আস্তে করে বের করে নিয়ে আসলাম পৃথিবীতে। পৃথিবীতে যখন তুমি এলে তখন তুমি ক্ষুধার পিপাসায় যন্ত্রণায় কাঁদছিলে। তখন যদি বা তুমি মরেও যেতে তোমার কান্না ছাড়া কোনো ভাষা নেই বলে আল্লাহ পাক বলেন। আল্লাহু আখরাজুকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। মায়ের গর্ভে থেকে এমন অবস্থায় বের করে নিয়ে এসেছি যখন তোমার কোনো হুঁশ নেই, জ্ঞান নেই, কথা বলতে পারো না, পায়খানার ভিতরে পড়ে থাকো, টা টা করে কাঁদতে থাকো, তোমার মুখে কোনো ভাষা নেই বলে আল্লাহ পাক বলেন তোমার মায়ের কলিজার ভিতরে এক দূরবীন মোহাব্বত পয়দা করে দিয়েছি। তোমার কান্না তোমার মায়ের বুকের ভিতর সিল বেঁধে যায়। তুমি যখন কাঁদো তোমার কান্নার আওয়াজ যখন মায়ের কানে চলে যায়, মা হাজারো কাজ কাজ ফেলে দৌড় এসে কুলে তুলে নেয়। তুমি কি খাবে কেউ তৈরি করে রাখিনি, আমি আল্লাহ রব্বুল আলামিন। বান্দারে, দুনিয়ার আসার ছয় মাস আগে তুমি কি খাবে তার বন্দোবস্ত আমি আল্লাহ করে রেখে দিয়েছি। আমি তোমার এমন আল্লাহ, আমি তোমার এমন সৃষ্টার, আমি তোমার এমন রব। বান্দারে, দুনিয়ার আসার ছয় মাস আগে তোমার মায়ের কলিজার ভিতর খাদ্য গরম করে আমি আল্লাহ রিজিক করে রেখে দিয়েছি। এই খাদ্য শুধু খাদ্যই নয়, রোগেরও প্রতিষেধক ঔষধ। ঔষধ বাচ্চাটা পেটের ভিতর একটা কাভারের মধ্যে ছিল, ওখানে কোনো রোগ জীবাণু ছিল না। এই পৃথিবীতে অক্সিজেনের মধ্যে হাজার রোগ জীবাণু ছড়িয়ে রয়েছে, মানুষের শ্বাস নিঃশ্বাসে হাজার রোগ জীবাণু ছড়িয়ে এসে ছড়িয়ে রয়েছে। এরকম একটা পৃথিবীতে এসেছে কি করে সন্তান সন্তানের স্বাস্থ্য শরীরকে প্রতিরোধ করবে কি করে? মায়ের দুধের ভিতরে সমস্ত প্রতিষেধক ঔষধ মিশিয়ে দিয়েছে। আজ বৈজ্ঞানিকরা তা চিকিৎসা করে স্বীকার করেছেন।
অনেক মায়েরা তার সন্তানকে দুধ দেয় না, নিজের শরীর ভালো রাখার চিন্তা করে। এটা অত্যন্ত নির্মম কাজ। সন্তানকে দুধ না দিলে সন্তানের প্রতি মায়ের মহাব্বত হয় না, আর মায়ের প্রতি সন্তানের মহাব্বত হয় না। ইউরোপ আমেরিকায় মাকে মা বলে ডাকে না, বাপকে শ্রদ্ধা করে না, বাপকে সম্মান করে না, কারণ সন্তানকে কোলে নেয় না। মায়েরা যখন শপিংয়ে বা রাস্তায় বের হয় তখন বাচ্চাকে পুশ চেয়ারে শুইয়ে ঠেলে ঠেলে নিয়ে যায় আর কুকুরের বাচ্চাটাকে কোলে করে নিয়ে ঘুরে বেড়ায়। আল্লাহ পাক বলেন, আমি মানুষ সৃষ্টি করেছি, তার সব প্রয়োজন মিটিয়ে দিয়েছি, দুধটাকে ঘন করিনি, পাতলা করে দিয়েছি। একবার যখন চোষা মারবে তখন অনেকগুলি দুধ বের হয়ে এসে কচি কণ্ঠে আটকে যাবে। আল্লাহ বলেন, মায়ের কলেজের মায়ের দুধের ভিতর সূচ্য সূচ্য বত্রিশটা ছিদ্র করে দিয়েছি, এইভাবে দুধ বের হয়ে এসে আমি তোমার জীবন বাঁচিয়েছি। আল্লাহ বলেন, ওই মাকে ভুলে যেও না, ওই মাকে কখনো ছেড়ে দিও না, ওই সুন্দরী স্ত্রী পেয়ে, সুন্দরী বউ পেয়ে ওই মাকে ভুলে যেও না। ওয়াকাদা আল্লা তা'বুদু ইল্লা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে পরে পিতামাতার ইবাদত করতে হবে, আল্লাহর ইবাদতের পরে পরে পিতামাতার ইবাদত করতে হবে, পিতামাতার ইহসান করতে হবে, পিতামাতার খিদমত করতে হবে। পিতামাতার সাথে কিভাবে কথা বলবে আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, পিতামাতার সাথে সম্মানজনকভাবে কথা বলবে, পিতামাতা পিতামাতার সাথে সম্মানজনকভাবে কথা বলবে, মাথা ঝাঁকিয়ে চোখগুলো বড় বড় করে কথা বলো না, তুমি সন্তান, তোমার সবচাইতে বড় পীর হলো তোমার আব্বা, তোমার আম্মা। মৌলভী সাহেবদের দোয়া, পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে, না হতেও পারে, কিন্তু পিতামাতা যদি দোয়া করে একশো পার্সেন্ট শিওর আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। প্রথম জন হলো মাজলুম, দ্বিতীয় জন হলো মুসাফির, তৃতীয় জন হলো মা বাবা। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে আল্লাহর দরবারে আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। আল্লাহ বলেন, পিতামাতার পিতামাতার জন্য এইভাবে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই বলে আমার বক্তব্য ইতি করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।